ও ভাই, আপনি তো জমির মালিক, তা আপনি নিজে ধান কাটতেছেন কেন?
হ্যাঁ ভাই, কিষেন তো পাওয়া যায় না, দেখা যাচ্ছে সাথে সঙ্গে থাকি একটু তাড়াতাড়ি এদিকে বৃষ্টি আসে, ঝড় আসে, ওই ঝড়ের থেকে শিল পরে অনেকে ধান পড়ে গেছে ভাই। এখন কষ্ট হলেও আসি, এদের সাথে একটু করি। কিষেন এই যে আনিছি এক এক হাজার টাকা করে এক একজনে আনিছি, তিন বেলা খাতি দিতে হয়। হ্যাঁ, এরপরে নিজে না করলে তো চালান বাঁচে না ভাই। সারা বছর ধরে হিসেব কিতাব করে কিছুই থাকে না, এই জন্য নিজেও একটু করলাম, আমার কিষেনের দামটা বাইচে গেল।
একটা কিষেনের মজুরি এক হাজার টাকা,
এক হাজার টাকা, এক হাজার টাকা এগারোশো টাকা
তাহলে একজন কৃষক সে দিন এক হাজার টাকা ইনকাম করে,
দিন ভাই, এক হাজার টাকা ইনকাম করে, তারপরে তিন বেলা খাতি দিতে হয়।
আবার তিন বেলা খাইতে দেওয়া লাগবে।
হ্যাঁ, তিন বেলা খাতি দিতে হয়। বিদেশের কিসের না, বিদেশের তো আনিছি, তারপরে যাওয়া আসা ভাড়া দিতে হয় তাদের।
ওয়াও, দর্শক আপনাদেরকে দেখাই এবার ধানে বাম্পার ফলন কৃষকের।